এই টোটো যাবে নাকি?
না ভাই যাবো না, একটু পানি খাচ্ছিলাম তো, আর একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে, আপনি কষ্ট করে অন্য টোটো দেখুন।
এখনকার টোটোওয়ালার এত ভাব, মনে হচ্ছে এরোপ্লেন চালাচ্ছে। ঠিক আছে।
এই লোকাল এরিয়াটা এখনো এরকমই, এত গরম আর এত গন্ধ।
তোমার গ্রামের বাজার এইরকম, ওখানে মানুষ থাকে?
আবির, তুই তুই এসেছিস? তোর তো দেখে তো চিনলাম না রে ভাই। দে ভাই ব্যাগটা দে।
তুই কে? চিনতে পারলাম না তো তোকে। ভাই বলছিস?
আমি আমি আলম রে, তোর বড় ভাই, তোর মনে নেই?
এই লোকটা নাকি তোমার ভাই, টোটো চালায়? বাহ! এই ফকিনি, তোর লজ্জা শরম নেই? রাস্তায় বড়লোক মানুষ দেখলেই বাপ ভাই বানায় নিস।
চলো নিশা, এইসব লোকেদের সাথে কথা বলে টাইম নষ্ট করার কোনো মানেই নেই।
আবির, আমি তোর বড় ভাই রে, তোর মনে নেই? তোকে স্কুলে নিয়ে গেছি কাঁধে করে।
বাট এইসব লোক কোথা থেকে আসে?
এই ফকিনির বেটি, তুই যাবি কিনা সেটা বল।
দেখছিস, ছোট ভাই এখন বড় ভাইকেই চেনে না।
ছোটবেলার থেকে কোলে পিঠে মানুষ করলো, বড় ভাইকেই চেনে না।
যা দিনকাল।
খুচরো আছে?
এটাও খুচরো নেই।
নে, এটা তো টিপস। চলো।
বাবা বাবা মিষ্টি এনেছো?
আজ দোকান বন্ধ ছিল মা, কাল নিয়ে আসবো।
চালও শেষ হয়ে গেছে। ও তুমি আসলা?
হুম।
আজ আবার খালি হাতে ফিরলা? আজ দুপুর থেকে তিশার মুখে ভাতও ওঠেনি। এটা আবার কই পাইলা?
এক যাত্রী বেশ খুশি হয়ে বকশিস দিয়েছে।
তাহলে কিছু চাল ডাল আনতে পারলা না?
ভুলে গেছি, ওই টোটো মেরামতে দিয়েছিলাম তো তাই।
ঠিক আছে, দোকান থেকে কিছু নিয়ে এসো।
বাবা বাবা আমার পেটটা চো চো করছে।
তুমি ঘুমাও মা একটু, তুমি একটু ঘুমাও মা, তাহলে পেটে ব্যথা কমে যাবে।
বাবা তুমি কাঁদছো?
না মা, ওই চোখে একটু ধুলো ঢুকছে তো তাই।
ছোট লোক কোথাকার, দেখে চলতে পারো না।
শোনো আলম, তোমার ভাই নাকি আইসে আবির?
হ্যাঁ আইসে।
ভাই তো এখন শহরের মানুষ, চাকরি করে, গাড়ি ঘোড়া সব আছে। ও যদি চায় আমাদের এই গরিবী দিনগুলা কি থাকে? তোমার ভাইকে আমার খুব ভালো লাগে জানো, ছোটবেলার থেকেই দেখি ও কত মেধাবী। ও যদি তিশার পড়াশোনার খরচাটাই একটু দেখতো তাহলে তোমাকে আর এত কষ্ট করতে লাগতো না।
ও এখন অনেক ব্যস্ত মানুষ, অনেক বড় লোক, আমাদের মতো গরিবের কথা কি আর মনে পড়ে?
আরে না, ভাই তো ভাই, ও একদিন ঠিক ফিরে আসবে। তুমি দেখবা একদিন এই ঘরে ফ্রিজ, tv, এমনকি তিশার আলাদা করে রুমও থাকবে, সব হবে।
ঠিক আছে, তুমি রান্না করো, আমি একটু তিশা মাকে দেখে আসি। শাহানা,
হুম
একটা কথা বলবো?
হুম বলো।
উপরওয়ালা যে কেন আমাদের এত কষ্ট দিয়েছে।
আরে এসব বাদ দাও, আমি যখন রাত্রেবেলা তোমাদের মুখ দেখি আমি সব কষ্ট ভুলে যাই।
ওটা ঠিক।
যাকে আমি ছোট থেকে বড় করলাম আদর স্নেহ দিয়ে, সেই আমাকে আজকে অস্বীকার করলো। সে ভুলে গেল যে তার বড় ভাই আমি ছিলাম, তাকে কত কষ্ট করে বিদেশে পাঠিয়েছি, আমি নিজে না খেয়ে তাকে খাওয়াইছি, সে এটা ভুলে গেল তার বড় ভাই আমি ছিলাম।
এই যে লবণ দিয়ে দিলাম, তাইলে তোমার খেতে আর কষ্ট হবে না।
তুমি আর কি বুঝবা, পান্তা ভাত মানেই আমার রাজভোজ। শাহানা, আমি বাজারে গেলাম।
বাবা, আমাকে আজকে বাজারের পাশে নিয়ে যাবা?
না মা, আজ কাজ একটু বেশি আছে, কাল নিয়ে যাব।
ঠিক আছে বাবা, আমার জন্য মিষ্টি আনবে।
ঠিক আছে।
ঠিক আছে যাও।
ঠিক আছে।
তুমি বুঝতে পারছো না কেন? তুমি যে এতবার কল করছো সন্দেহ করবে তো।
কল করবো না, তোমার সঙ্গে কথা না বলে যে আমাকে ভাল লাগে না এক সেকেন্ড।
ঠিক আছে বুঝলাম, কিন্তু ও যদি সন্দেহ করে, যদি জেনে যায়?
আর ওর কথা ছাড়ো তো, ওকে আমার এক চোখে দেখতে ইচ্ছা করে না।
তুমি জাস্ট তুমি জাস্ট আর কয়েকটা দিন অপেক্ষা করো,
না, এটা তো বলতে হবে।
আমরা টাকাগুলো নিয়ে
তুমি সাফ সাফ বললে তো তুমি কবে আসতেছো আমার কাছে, ওকে ছেড়ে দাও।
আমি
এবার থেকে কোনো একটা প্ল্যান করে ওকে মেরে ফেলি।
এখন না, জাস্ট আর কয়েকটা দিন অপেক্ষা করো না,
আর কতদিন অপেক্ষা করবো? ওকে আর আমার দেখতে ইচ্ছা করে না।
জাস্ট কয়েকটা দিন। ও টাকাটা টাকাটা পেয়ে গেলেই তো আমরা চলে যাচ্ছি না।
শোন ভাই, তোর বউকে না আমি অন্য ছেলের সাথে দেখলাম।
তুই আমার সম্পর্ক নিয়ে বলার কে? ও আমার জীবন।
ভাই একবার বিশ্বাস কর।
তুই গরিব, তোর চোখে যা দেখে তা আসল নয়। তুই যা এখান থেকে। সত্যি যাই তো, দেখি তো হয় কি না।
উফ, ছাড়ো ওর কথা, আর জাস্ট কয়েকটা দিন অপেক্ষা করো, তারপরে আমরা চলে যাবো।
কি হয়েছে তোমার হাতে?
না না সেরকম কিছু না, দাগ লেগে গেছে এখানে। জানো ও তো একদম বোকা, কিচ্ছু বোঝে না।
তাহলে কি আমি খেলনা?
তুমি এখানে? আর আরে শোনো, তুমি বুঝতেছো না।
তোমার মতো ফালতু মেয়ের জন্য আমি নিজের ভাইকে চিনতে অস্বীকার করেছিলাম। আমি কি করে এতটা অন্ধ হইলাম?
আবির আমার কথাটা শোনো একটু।
তুমি যাবে এখান থেকে? আজ যাতে কোনোদিনও তোমার মুখ দেখতে না পাই। তুমি যাবে?
আবির শোনো না আমার কথাটা। এটা আবির শোনো।
যার কাঁধে চড়ে আমি স্কুলে গেছি, যার ঘামের পয়সায় আমি বড় হয়েছি, আজ তাকেই আমি দোষী বানালাম। ভাই, তুই আমায় সব দিয়েছিলি, আর আমি তোকে চিনতে অস্বীকার করলাম। আজ আমি কিছু না, আমি শুধু তোর সামনে মাথা নিচু এক অপরাধী।
ভাই রে, আবির, ভাই রে, আমি কেন যে তোর সাথে এরকম করলাম? তুই তো আমার মাথা ছায়া হয়েছিলি রে ভাই।
ভাই তো ভাই হয়, রক্তের সম্পর্ক কাঁদলেও শুকায় না।
तू आती है सीने में जब जब सांसें भरता हूँ, तेरे दिल की गलियों से मैं हर रोज गुजरता हूँ। हवा के जैसी चलती है तू, मैं रेत जैसा उड़ता।
Subhajit আর আমাদের মাঝে থাকবে না। সে নিজেকে পৃথিবী থেকে বিদায় জানিয়েছে। এখনো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। তার হাসি মাখা মুখ, প্রাণবন্ত আচরণ, সব কিছু যেন ভিডিওতেই আটকে আছে। এই ভিডিওটি আমরা আজ শেয়ার করছি, কিন্তু শুধু বিনোদনের জন্য নয়, বরং এক বন্ধু স্মৃতিকে শ্রদ্ধা জানানোর জন্য। Subhajit, তুই আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবি। তোর হাসি, তোর স্বপ্ন, তোর কথা সব আমাদের জীবনে অমূল্য স্মৃতি হয়ে থাকবে। এই ভিডিওটি তোর উদ্দেশ্যে উৎসর্গ করলাম। ভালোবাসা রইল বন্ধু।